প্রতিদিন খবরের কাগজ খুললে আমরা একই শব্দ পড়ি, দুর্ঘটনা। একটা পরিবারের হাসি শেষ হয়ে যায়, কারো বাবা বাড়ি ফেরে না, কারো ছেলে আর কোনোদিন ঘুমের থেকে ওঠে না। রাস্তা যেন এখন মৃত্যুর ময়দান। প্রশ্ন হলো, এই দুর্ঘটনার দায় আসলে কার? চালক, যে স্পিড বাড়িয়ে নিজের আর অন্যের জীবন বাজি রাখে, না রাস্তা যেখানে গর্ত, আলো নেই, সিগন্যাল কাজ করে না, নাকি প্রশাসন যারা আইন মানাতে পারে না? আমরা সবাই জানি হেলমেট ছাড়া বাইক চালানো মানে মৃত্যুকে ডেকে আনা, আর লালবাতি ভাঙা মানে নিজের জীবন নয়, অন্যের জীবনকেও বিপদে ফেলা। মদ খেয়ে গাড়ি চালানো মানে এক একটা পরিবারকে অন্ধকারে ঠেলে দেওয়া। তবুও কেন আমরা নিয়ম মানতে চাই না? একটা দুর্ঘটনা শুধু একজনকে মারে না, একটা পরিবারকে, একটা ভবিষ্যৎকে মেরে ফেলে। আজ হয়তো অন্য কারো নাম খবরের কাগজে, কাল হয়তো সেটা হতে পারে তোমার বা আমার নাম। দুর্ঘটনার দায় শুধু সরকারের না, শুধু রাস্তারও না, দোষ আমাদের সবার। তাই আসুন আজ থেকে প্রতিজ্ঞা করি, হেলমেট পরে চলবো, ট্রাফিক আইন মানবো আর নিজের পরিবারের জন্য বাঁচবো। কারণ একটা জীবন মানে একটা পরিবার, আর একটা পরিবার মানেই আশা। দুর্ঘটনা কমবে যদি আমরা সবাই বদলাই।